ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ বিনির্মাণে কাজ করছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার। রাষ্ট্র সংস্কারের পাশাপাশি চলছে ক্রীড়াঙ্গনের ইতিবাচক পরিবর্তন। তারই অংশ হিসেবে ক্রিকেট বোর্ডেও ব্যাপক রদবদল আনা হয়েছে। সেই ক্রিকেট বোর্ড এবার সুসংবাদ দিল তামিম ইকবালের ব্যাপারে। জানা গেল, এক সময়ের সেরা ওপেনারকে নিয়ে চমক দিতে যাচ্ছে ক্রিকেট বোর্ড। খুব শীঘ্রই মাঠে ফিরছেন দেশ সেরা ড্যাশিং এই ওপেনার। গত এক বছরেরও বেশি সময় ধরে জাতীয় দলের বাইরে ক্রিকেটের খান সাহেব। তবে এবার তাকে মাঠে ফিরিয়ে আনতে প্রস্তুত বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নানা সূত্র বলছে, তামিমের মাঠে ফেরা এখন সময়ের ব্যাপার। আরও জানা যায়, তামিমের এবার ফেরাটা হবে রাজকীয় প্রত্যাবর্তন। বলা যায়, বাংলাদেশের ক্রিকেট রাজা হয়েই মাঠে ফিরতে যাচ্ছেন চট্টগ্রামের এই ক্রিকেটার। সম্প্রতি তামিমকে মিরপুর স্টেডিয়ামে সেন্ট্রাল উইকেটে অনুশীলন করতে দেখা গেছে, যা তার ফেরার ইঙ্গিতই বহন করছে। সাধারণত এই উইকেটটি কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের জন্য বরাদ্দ থাকে, তবে বিশেষ বিবেচনায় তামিমকে সেখানে অনুশীলন করার সুযোগ দেওয়া হচ্ছে, যা তার দলে ফেরার সম্ভাবনাকে আরও জোরালো করে। খান সাহেবকে এই বিশেষ সুবিধা দেওয়ার বিষয়ে বিসিবির cricket operations manager Shahriar Nafees গণমাধ্যমকে জানান, দেশের বিশেষ প্লেয়াররা বিশেষ সুবিধা পেয়ে থাকে, তাই সে বিশেষ সুবিধা পাওয়ার দাবি রাখে। তামিমের মাঠে ফেরার সম্ভাবনা শুধু জাতীয় দলের জন্য নয়, বরং দেশের ক্রিকেটের জন্য একটি বড় চমক হতে পারে। কারণ নানা নাটকীয়তা ঘটে গেছে তামিমের ক্রিকেট জীবনে। সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনার আমলে তার ক্যারিয়ার নিয়ে নানা চক্রান্ত করে তখনকার ক্রিকেট বোর্ডের স্বৈরাচারের দোসররা, যা দেশের ক্রিকেট ভক্তদের কাঁদিয়েছে। তামিমের ফেরার সম্ভাবনা নিয়ে শাহরিয়ার নাফিস আরও জানান, তামিম আমাদের পরিকল্পনায় আছে, যদিও তিনি এখন কেন্দ্রীয় চুক্তিতে নেই, তবে তার অভিজ্ঞতা ও ফিটনেস দেখে তাকে দলে ফিরিয়ে আনার সুযোগ রয়েছে। তিনি যদি ফিট হন তবে আমরা তাকে জাতীয় দলে ফিরিয়ে আনতে প্রস্তুত। শোনা যাচ্ছে আগামী ফেব্রুয়ারিতে তার প্রত্যাবর্তন ঘটতে পারে। প্রশ্ন হলো, তামিম কি সরাসরি চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠে ফিরবেন, নাকি আগে ওয়ানডে সিরিজে তার প্রত্যাবর্তন ঘটবে? আরও গুঞ্জন উঠেছে, তামিম নাকি ক্যাপ্টেন হয়েই দলে ফিরছেন। তবে কখন কিভাবে ফিরবেন তা জানা না গেলেও তামিম যে ফিরছেন তা প্রায় নিশ্চিত। বিসিবিও তাকে দলে ফেরানোর জন্য প্রস্তুত। তামিমের প্রত্যাবর্তন শুধু দলের জন্য নয়, দেশের ক্রিকেটের জন্য একটি বিশেষ মুহূর্ত হতে যাচ্ছে। তামিমের ফেরার সাথে সাথে আরও কিছু চমক আসতে পারে, যা দেশের ক্রিকেটকে নতুন এক দিগন্তের দিকে নিয়ে যাবে। তবে সে চমক কী হতে পারে সময় তা বলে দেবে। Mahmud Sohel, Gtv news.